তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে তোমাদের সামনে বাংলা থেকে Kannada ভাষা, ঠিক আছে, মানে কন্নড় ভাষা। এটা ভাষাটা কোথায় চলে? এই ভাষাটা না ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর, ম্যাঙ্গালোর এইসব জায়গায় চলে Kannada ভাষা, ঠিক আছে। তো এই Kannada ভাষা ফার্স্ট প্রথম ভিডিও আমার এই চ্যানেলে তুমি Kannada ভাষা পাবে। তো আজকে থেকে নতুন সিরিজ শুরু হবে বাংলা থেকে Kannada ভাষা। তো যারা যারা শিখতে চাইছো তো চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো। সপ্তাহে হোক দুদিন বাদে বাদে এক একটা করে ভিডিও আসতে থাকবে। আশা করি বাঙালি বন্ধুরা যে ভিডিওটা ছাড়বো সেটা থেকে চলাফেরার মতো কিছু কথাবার্তা তোমরা শিখে যাবে। তো চলো বেশি কিছু ফার্স্ট শিখে নিই। প্রথমত এখানে আছে এক সাইডে বাংলা, এক সাইডে Kannada, ঠিক আছে। আমি, আমিকে Kannada ভাষায় বলা হয় নানু, নানু। আমি বাংলায়, আমি Kannada ভাষায় নানু। বাংলায় আমরা Kannada ভাষায় বলা হয় নাবু। বাংলায় আমার Kannada ভাষায় নান্না, নান্না। বাংলায় আমাকে Kannada ভাষায় নানাগে, নানাগে। বাংলায় আপনার Kannada ভাষায় নিম্মা। আপনি, আপনিকে বলা হয় নিবু, নয়শিকারে নি, বয়সিকারে বু, নিবু, ঠিক আছে। তো কী শিখলাম যে আমি কে নানু, হ্যাঁ, আমার মানে নাবু, আমরা মানে নান্না, ঠিক আছে। আমরা, আমরা মানে নাবু, আমার মানে নান্না, আমাকে মানে নানাগে, আপনার মানে নিম্মা, আপনি মানে নিবু, ঠিক আছে। তারপর এই সাইডে তুমি, তুমিকে বলা হয় নিনু। দেখো আমি মানে নানু, তুমি মানে নিনু, ঠিক আছে। তোমরা, তকার মা তোমরা, তোমরা মানে বলা হয় নিবু, নিভু মানে তোমরা, আমরা মানে নাবু, তোমরা মানে নিবু। দেখছো কতটা সিমিলার, তাই না? এইভাবে ওর জন্যই পাশাপাশি দিয়েছি তোমাদের যেন বুঝতে সুবিধা হয়। তারপর তোমার, তোমারকে কী বলা হয়েছে এখানে? তকার ময়কারা, তোমার মানে নিন্না, আমার মানে নান্না, নান্না নিন্না, আমার তোমার, ঠিক আছে। তোমাকে, তোমাকে বলা হয় নানাগি, নানাগি, নানাগি মানে তোমাকে, আর আমাকে মানে নানাগে। তোমাদের, তোমাদের বলা হয় নিম্মাদু, আপনার মানে নিম্মা, আপনার, আপনাদের, তোমাদের, দেখা বোঝা গেল। তারপর আপনি মানে নিবু বলেছি। তারা, তারা মানে আবারু, আবারু মিনিং হলো তারা, ঠিক আছে। তো তোমরা দেখতে পারলে আমি তুমিকে কি বলে Kannada ভাষায়। নেক্সট দেখি, সে, সে পুং মানে ছেলেদের ক্ষেত্রে বলা হয় আবানু, আর সে মেয়েদের ক্ষেত্রে বলা হয় আবালু। ওটাকে বলা হয় আদু, এটাকে বলা হয় ইদু, ঠিক আছে। নেক্সট, এবার আমরা কি শিখবো বাংলা থেকে কন্নড় ভাষার, ঠিক আছে, Kannada ভাষার কে কি এসব শিখবো। কে কে বলা হয় ইয়ারু, অন্তস্থ আকার অসু আরু, ইয়ারু আরু, উচ্চারণটা ওরকম আসে আরু, ঠিক আছে।
কি, কি কে কী বলা হয়? এনু, এনু মানে হলো কি। কীভাবে, কীভাবেকে Kannada ভাষায় বলা হয় হেগে, হেগে বা হেঙ্গে, ঠিক আছে। কোথায়, কোথায়কে কী বলা হয়? এল্লি, এল্লি মানে কোথায়। কেন, কেনকে বলা হয় একে, একে মিনিং হলো কেন। কাকে, কাকে বলা হয় ইয়ারেগে, ইয়ারেগে মানে কাকে। কবে, কবেকে বলা হয় ইয়ারগিরি, ইয়ার গিরি, ইয়ারগিরি মানে কবে। অন্তস্থ একা রয়সি করে গি, ইয়ারগিরি, ইয়ারগিরি মানে হলো কবে, ঠিক আছে। কার, কার মানে ইয়ারিন্দি, ইয়ারিন্দি মানে হলো কার। কখন, কখনকে বলা হয় ইয়াবাগা, ইয়াবাগা মানে কখন। এখন, এখনকে বলা হয় ইগা, ইগা মানে এখন। কত, কতকে বলা হয় ইষ্টু, ঠিক আছে। তো প্রথমে আমরা কি শিখলাম? প্রথমে আমরা শিখলাম আমি তুমি দিয়ে, তারপরে শিখলাম আমরা কে কি কি বলা হয় সেটাকে, ঠিক আছে। কে কে বলা হয় অন্তস্থ আকার রস্যু ইয়ারু, উচ্চারণটা ইয়ারু, হর্ষ অন্তস্থ আকার রস্যু হয়, এখানে অন্তস্থ আকার রস্যু ইয়ারু, ঠিক আছে। কি কে বলা হয় এনু, কীভাবে বলা হয় হেগে বা হেঙ্গে, কোথায় কে বলা হয় এল্লি, কেন কে বলা হয় একে, কাকে বলা হয় ইয়ারগি, কবে মানে ইয়ারগি, কার মানে ইয়ারন্দি, ইয়ারান্দা, ইয়ারান্দা মানে কার, কখন মানে ইয়াবাগা, এখন মানে ইগা, কত মানে ইষ্টু, বোঝা গেল? নেক্সট, তো এইখানে একটা ধ্যান দেওয়ার বিষয়, মানে এখানে যে কথাগুলো বলবো একটু ধ্যান দিয়ে তোমরা বোঝো, বুঝলেই তোমরা এই পুরো যেই লেখাটা আছে সেই লেখাটা ভালো করে তোমরা বুঝতে পারবে, বুঝা গেল? তো তার জন্য আমি একটা পেন নিয়ে নিচ্ছি রেড কালারই। এইখানে দেখো, এখানে বলা হচ্ছে কোনো ব্যক্তি জিনিস যখন কাছে বা দূরে থাকে, কোনো ব্যক্তি মানে যে কোনো মানুষ, ব্যক্তি যাকে বলা হয় ব্যক্তিকে, আর বা কোনো জিনিস যখন কাছে এবং দূরে থাকে তখন কীভাবে বলা হয় সেই কথাটা আবার দিয়ে দাও। যেমন ছেলেদের ক্ষেত্রে ছেলেটা যদি কাছে দাঁড়িয়ে থাকে তাহলে বলা হয় ইবানু, ছেলেটা যদি দূরে দাঁড়িয়ে থাকে তাহলে হয়ে যাবে আবানু, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে মেয়েটা যদি কাছে থাকে ইবালু, দূরে থাকলে হবে আবালু, ঠিক আছে। এবার বস্তু বা জিনিস, ধরো কোনো পেনটা সামনে আছে, কাছে আছে পেনটা ইদু, আর কোনো পেন বা কোনো কিছু দূরে আছে জিনিসপত্র তাহলে আদু, বুঝা গেল? এবার অনেক জিনিস মানে বহু বচন, মানে অনেকগুলো জিনিস কিছু দূরে রয়েছে, অনেকগুলো জিনিস কিছু কাছে রয়েছে, তখন কি হয় ইবু আবু, ইবু আবু, বুঝা গেল? এবার উচ্চারণ আমরা এখান থেকে নিই, উদাহরণ, ওই ছেলেটা, ওই ছেলেটা, এবার ছেলেটা দূরে রয়েছে, ওই ছেলেটা, নাহলে তুমি কী বল, যদি কাছে থাকতে বলতা এই ছেলেটা, ওই ছেলেটা মানে কি দূরে আছে সে, তো কী হয়ে যাবে দূরে। এখানে আমরা কি বলেছি দূরে মানে আবানু, ছেলেদের ক্ষেত্রে দূরে মানে আবানু, মানে আবানু হাদুগা, আবানু হাদুগা, হাদুগা মানে ছেলে, আবানু হাদুগা, ঠিক আছে। এবার মেয়েদের ক্ষেত্রে দূরে মানে কি আবালু, ওই মেয়েটা মানে দূরে আছে, আবালু হাদুগি, আবালু হাদুগি, হাদুগা মানে ছেলে, হাদুগি মানে মেয়ে, বুঝা গেল? ওটা দেখাও, ওটা দেখাও কে ওটা দেখাও মানে জিনিসটা দূরে আছে বলে তো ওটা দেখাও, নাহলে তো এটা দেখাও বলবে। তো ওটা দেখাও দূরেকে কী বলা হয়েছে? যেমন বস্তুর সময় আদু, তো আদু দেখাও মানে তরসু, দেখাওকে Kannada ভাষায় বলা হয় তরসু। বোঝা গেল? তো এই যে পুরো কনসেপ্টটা, এই পুরো কনসেপ্টটা তোমরা বুঝতে পারলে? হ্যাঁ, এই পুরো কনসেপ্টটা আশা করি পুরো কনসেপ্টটা তোমাদের বোঝাতে পেরেছি, রাইট? এই যে আমরা যে পুরো কনসেপ্টটা এতক্ষণ ধরে বুঝালাম যে যে কোনো জিনিস, সে বস্তু হোক আর ব্যক্তি হোক, সে দূরে বা কাছে থাকলে কীভাবে কথাবার্তা বলা হয় সেটা তোমরা শিখে নিলে আজকে এই ভিডিওতে, রাইট? তো এই পুরো কনসেপ্টটা তোমরা বুঝে গেছো, ব্যাস এটাই আমার কাজ। নেক্সট চলো এবার কিছু আমরা ওয়ার্ড শিখে নিই। কে কে বলা হয় ইয়ারু, জানি, জানিকে বলা হয় গত্তু, গত্তু মানে জানি, আর জানি নাকে বলা হয় গত্তিলা, গত্তিলা মানে জানি না। হ্যাঁকে বলা হয় হাউদু, নাকে বলা হয় ইল্লা, সত্যিকে বলা হয় নিজা, মিথ্যাকে বলা হয় সুল্লু, কতকে বলা হয় এস্তু, ঠিক আছে। দুধ, দুধকে বলা হয় হালু, দইকে বলা হয় মোসারু, বাটারকে বলা হয় বেন্নে, বান্নে বেন্নে যে বলা হয়, ঘিকে বলা হয় তুপ্পা, দোকানকে বলা হয় আঙাড়ি, ঘরকে বলা হয় মানে, মানাই যা বলা হয় মানে, খরচকে বলা হয় খরচু, ঠিক আছে। হিসাব, হিসাবকে বলা হয় খাতে বা লেক্কা। ধার, ধারকে বলা হয় সালামাদি, সালামাদি মানে ধার। ওজন, ওজনকে বলা হয় তুক্কা, তুক্কা মানে হলো ওজন। নাম, নামকে বলা হয় ইসারু, ইসারু। তো আমরা নেক্সট শিখব বাক্য, ঠিক আছে। এই যে আমরা যে কনসেপ্ট পুরো লেখাগুলো শিখলাম, এ দিয়ে আমরা নেক্সট শিখব কি বাক্য, ঠিক আছে। তো আজকে ছিল তাহলে এই পর্যন্তই হয়ে যাক, নেক্সট ভিডিও পরে হবে, ঠিক আছে। আর আমি চাই কমেন্টস করো, তোমরা যত কমেন্টস করবে তত নতুন নতুন ভিডিও আনতে থাকবো। তোমাদের এক একটা কমেন্টস আমার মনোবল বাড়ায় ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। যদি কমেন্টস বেশি হয় তাহলে বুঝবো না আমার এই আওয়াজ এতক্ষণ ধরে যে শেখাচ্ছি পড়াচ্ছি সেটা কেউ বুঝেছে, কেউ বুঝে কোনো কমেন্টস করেছে, রাইট? তো চলো এই পর্যন্ত।